নিরাপত্তারক্ষী ছেড়ে দিয়ে অর্জুন সিংকে খোলা মাঠে আসার চ্যালেঞ্জ বিধায়ক সোমনাথ শ্যামের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং মঙ্গলবার রাতে চ্যালেঞ্জ করেছিলেন, তার বাড়ির সামনে বিক্ষোভ দেখানোর থেকে ভালো ক্ষমতা থাকলে তৃণমূল কংগ্রেস নেতারা নিজেদের নিরাপত্তা ছেড়ে দিয়ে তার সাথে লড়াই আসুক, তিনি বুঝে নেবেন। বুধবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করে অর্জুন সিংকে নিরাপত্তা ছেড়ে লড়াইয়ের খোলা মাঠে আসার চ্যালেঞ্জ করলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম। তিনি তার পুলিশের নিরাপত্তাও তুলে নেওয়ার জন্য পুলিশের কাছে আবেদন করেন এবং খোলা মাঠে অর্জুন সিংকে বুঝে নেওয়ার হুঁশিয়ারি দেন।
জয় বাংলার ধ্বনির আগে কোনো ধ্বনি পশ্চিমবাংলায় টিকবে না। আপনারা শুনতেই পাচ্ছেন, জয় বাংলার যে ধ্বনি, তার সামনে কোনো ধ্বনি দাঁড়াতে পারছে না। তো আগামী দিনেও পশ্চিম বাংলায় একটাই ধ্বনি, একটাই স্বর শোনা যাবে, সেটা হচ্ছে জয় বাংলা। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, এর বাইরে কোনো ধ্বনি আর শোনা যাবে না।
সাংসদ আপনাকে বলেছে যে অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দিতে।
দেখুন, আমি পার্থ ভৌমিক, আমার সাংসদ, আমার অভিভাবক যে কথা বলেছেন, আমি তার কথার রেখে আমি আজকে একাই এসেছি, কিন্তু এখানে আসার পরে দেখলাম আমাদের অনেক অনুগামী অনেকেই এখানে উপস্থিত হয়ে গেছে এবং পুলিশ প্রশাসনও উপস্থিত হয়ে গেছে। তাই আমি আজকে যে কথা কালকে ও উইথড্র করে নিয়েছে, ও বলেছে আমি জয় বাংলার বিরুদ্ধে কিছু বলিনি, তার মানে ও নিজেকে সারেন্ডার করেছে। আমি তাকে সম্মান জানিয়ে আর একটা চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি আজকে প্রেস মিডিয়ার মাধ্যমে, যে উনি বলেছেন পুলিশকে গারদে রেখে দিতে। পুলিশ আমার কথা শুনে গারদে যাবে না, পুলিশ পুলিশের মতন কাজ করবে। তাই আমি বলবো, আমি একটি আবেদন জানাবো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে যে আমার সিকিউরিটি পার্মানেন্টলি উইথড্র করে নেওয়া হোক, এবং অর্জুনকেও বলবো যে ওর যদি সৎসাহস থাকে তাহলে ওর সিকিউরিটিটাকে পার্মানেন্টলি উইথড্র করে নিন। এবার যে মাঠে যে ময়দানে বলবে, আমি কথা দিলাম, আমি একা আসবো, আমার কোনো অনুগামী আসবে না, আমার কোনো দলবল আসবে না। যদি দরকার হয় কোনো মাঠের মাঝখানে যে তালা বন্ধ করে থাকবো, ওকে ডেকে নেব। তো আমি এটা আবার চ্যালেঞ্জ থ্রো করলাম, পুলিশের ভয়, সিকিউরিটির ভয় নয়, পুলিশ প্রশাসনকে সম্মান জানানো এবং তার কথা শোনা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, সেই কর্তব্য আমি পালন করছি। কিন্তু আমি আমার চ্যালেঞ্জ থ্রো করে গেলাম, যেটা ও বলেছে সেটাকে পরিপূর্ণ করে আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম। যদি সৎসাহস থাকে তাহলে আপনার মিডিয়ার মাধ্যমে এই চ্যালেঞ্জের উত্তর দেবে আর এই কাজটা করে দেখাবে।
Trinamool Congress, Mamata Banerjee, Abhishek Banerjee, Trinamool Congress, Partha Bhowmik. हमारा आपका सबका नेता, हमारा आपका सबका स्लोगन, जय बांग्ला, जय बांग्ला, जय बांग्ला, जय बांग्ला। आगामी दिन इसी जगह से हम आज ये चैलेंज थ्रो करके जा रहे हैं प्राक्तन सांसद अर्जुन को कि अगर उसमें सही में दम है तो वो अपना सिक्योरिटी को परमानेंटली विड्रॉ कर ले। मैंने मीडिया के माध्यम से ही कह दिया है कि आने वाला दिन में जिस दिन वो कहेंगे, मैं अपना पुलिस फोर्स परमानेंटली विड्रॉ करवा दूंगा। इसके बाद जिस मैदान, जिस जगह उनका इच्छा होगा, मुझे बुला लेंगे, मैं वहां अकेले जाऊंगा, बिना कोई सिक्योरिटी, बिना कोई फोर्स, बिना कोई पार्टी का अनुगामी, और उसी दिन फरिया लेंगे। अगर उनमें ये दम है तो वो आके करके दिखा दे।
ये भीड़ अर्जुन सिंह को खत्म करेगा, ये भीड़ अर्जुन सिंह को खत्म करेगा भाई।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।